এবং গঙ্গার ভাগন এটা কেন্দ্রীয় সরকারের দেখার কথা আজকে দীর্ঘ বারো বছর ধরে দশ বছর ধরে ওরা দেখছে না এক পয়সা খরচও করেনি গঙ্গার ভাগনের জন্য ফরাক্কাও ড্রেজিং করেনি বাংলাদেশের সাথে যখন আমাদের চুক্তি হয়েছিল তখন কথা ছিল যে বাংলাদেশের যে জলটা যাচ্ছে সেটাকে রিভাইভ করবার জন্য যাতে আমাদের এখানে প্রবলেম না হয় ড্রেজিং করা হবে এবং ভাঙন যেটা হচ্ছে রৌশল সেই ভাঙনে অনেক বাড়ি তলিয়ে গেছে গঙ্গার ভাঙনে সেই বাড়িগুলোকে তৈরি করে দেওয়া হবে এলাকার উন্নয়নের জন্য একটা সাতশো কোটি টাকার প্যাকেট তখন তৈরি হয়েছে আর আমি তখন এমপি ছিলাম আমি ঘটনাটা জানতাম কিন্তু আজ পর্যন্ত সে টাকা দেয়নি উপরন্তু আমাদের না জানিয়ে আবার বলছে আবার ফরাক্কা চুক্তি রিনিউ করবে এবং বিহার যায়

বর্ষার জল দেখি যেন গ্রীষ্মের জলের কথা আমরা না ভাব নিয়েছে। যখন সিকিম চোদ্দটা হাইড্রেল পাওয়ার করলো তখন সেন্ট্রাল গভর্নমেন্টে কেয়ার নেওয়া উচিত ছিল ওরা জানে সিকিমের বর্ডার কত ভয়ানক অরুণাচলের বর্ডার কত ভয়ানক আমাদের দেশের জন্য কিন্তু গভর্নমেন্টে কোনো মনিটরিং সিস্টেম নেই আমরা বারবার ইনফর্ম করেছি কিন্তু নো অ্যাকশন যার জন্য আজকে মানুষকে ফেস করতে হয় জলপাইগুড়ি টাউনের মানুষরা নিশ্চয়ই জানে আগে করোনা নদী জলে যেভাবে শহর বাস্ত আমরা ষোলো কোটি কুড়ি কোটি টাকা খরচ করে করোনা নদীর ওপর আমরা ভাঙনটা অনেকটাই রোধ করেছিলাম নতুন প্রজেক্ট তৈরি করে কিন্তু তার সত্ত্বেও পাশে ভুটান আছে ভুটানের থেকে জল চলে আসে সেই ভুটানের জলে আলিপুরদুয়ার ভাষে জলপাইগুড়ি ভাষে তার সাথে যুক্ত হয় বৃষ্টির জল সবকিছু মিলেমিশে বন্যায় পরিণত হয় সুতরাং আমরা হচ্ছে সবচেয়ে বড় সাফার আপনার কারণ বাংলাটা দেখতেই একটা নৌকর মতো ওপরটা দেখতে উঁচু আর মাঝখানটা একেবারে নিচু জলগুলো ওপর থেকে আসছে আর আমাদের সেটাকে হজম করতে হচ্ছে প্রতি বছর কোটি কোটি টাকা খরচা করেও আমরা এর থেকে পাচ্ছি না রাস্তায় ধস নেমেছে অনেক জায়গায় ভেঙে গেছে নদীর পার তাই নজর রাখতে হবে এরকম কোনো ঘটনা ঘটলে রাস্তা ভেঙে যাওয়া বিষয় ওগুলো ন্যাশনাল হাইওয়ে সেন্ট্রাল গভর্নমেন্টকে জানাতে হবে সঙ্গে ব্যবস্থা নেওয়ার জন্য এবং নর্থ বেঙ্গল সিকিম বিশেষ করে পাহাড়ি এলাকাগুলো আর্মিরা যাতায়াত করে সুতরাং এটা আর্মিদের দায়িত্ব টু রেস্টোর দ্য সিচুয়েশন ধস নামলে ডিএমদের এটা জানিয়ে রাখছি এবং এসপি দিয়ে দুই হচ্ছে জলপাইগুড়ি ক্রান্তি মাল জলপাইগুড়ি সদর রাজগঞ্জ ব্লক এবং জলপাইগুড়ি মিউনিসিপালিটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে এর মধ্যে এখানে আমরা পাঁচশো জন মানুষ তাতে আছে কিন্তু আমাদের নিশ্চয়ই মনে আছে মালে একসময় ভয়াবহ এরপর তো বান আসবে সেই বানে পুজোর আগে যে বান হয়

কুষমন্ডী তপন এক কুমোর করে জল এখন অনেক কাজ আমাদের সরকার করেছে ফলে এখন যদি অনেকটা কমে গেছে কিন্তু আপনি নদীর উপরে যে বাঘটা দেওয়া হয়েছে বাংলাদেশ এবং চায়না মিলে সেটা করার আমাদের তো জানানো হয়নি আর তাতে কিন্তু অনেক মানুষ পানীয় জল ওখানে পাচ্ছে না একটা সংকট তৈরি হয়েছে জলে তীব্র আমি কিন্তু এটা প্রধানমন্ত্রীকে অনেকবার বলেছি এবং আগে যে মিটিংগুলোতে আমাকে ডাকতো ইন্দো বাংলাদেশে সেখানে আমি বারবার কিন্তু এটা রেজ করেছি কিন্তু তার সত্ত্বেও আজ পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি জলপাইগুড়ি জেলার এইটা হচ্ছে অবস্থা জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানকে আমি বলবো এবং ডিএম কে স্পেশালি এসপি ডে থেকে শুরু করে যারা ভিডিও আছেন এডিএম আছেন এসডিও আছেন ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম আছে